মেষ, আজকের রাশিফল। আজ প্রশাসনিক কাজে উন্নতির আশা। ব্যবসায়িক কাজে প্রভাবশালী ব্যক্তির সাহায্য পাবেন। কর্মক্ষেত্রে প্রভাবশালী কর্মকর্তার অনুকূল লাভের যোগ। বৃষ রাশি, ভাগ্য উন্নতির দিন। বৈদেশিক ব্যবসা বাণিজ্য আজ উন্নতি হবে। উচ্চশিক্ষা ও গবেষণামূলক কাজের জন্য অর্থ লাভের যোগ। ব্যবসায়িক কাজের জন্য বিদেশের যাত্রা। মিথুন রাশি, আজকের দিনটি আর্থিক ক্ষেত্রে ঝুঁকিপূর্ণ। শেয়ার ব্যবসায়ীদের সতর্ক হতে হবে। রাস্তাঘাটে দুর্ঘটনা এড়িয়ে চলুন। ব্যবসায়িক কাজের জন্য কিছু অর্থ ঋণ নিতে হবে। কর্কট রাশি, দাম্পত্য সুখ শান্তির দিন। ব্যবসায়িক কাজে উন্নতির যোগ। সাংসারিক ক্ষেত্রে জীবনসাথীর মতামতকে গুরুত্বপূর্ণ দিতে হবে। অংশীদারি ব্যবসা ব্যবসায়ীরও ভালো রোজগার আশা। সিংহ রাশি, সহকর্মীদের সম্মান দিতে হবে। কারোর সাথে ঝামেলা না জড়ানোই ভালো। ব্যবসায়িক প্রয়োজনে নতুন কর্মচারী নিয়োগ দিতে পারেন। গোপন শত্রু বিষয়ে সতর্ক হতে হবে। কন্যা রাশি, আয় রোজগারের ক্ষেত্রে শিল্পী ও কলাকৌশলীদের দিনটি বলবান। সন্তানের উচ্চশিক্ষা অর্থ ব্যয়। ব্যবসায়িক কাজে আজ সাফল্য হবেন। প্রেম ভালোবাসা সাফল্য লাভের দিন। তুলা রাশি, আজ কর্মক্ষেত্রে আপনার প্রত্যাশা পূরণ হবে। আত্মীয় স্বজনের সাহায্য লাভের দিন। ব্যবসায়িক কাজের উন্নতির আশা। নিজের গৃহে ও আবাসন ক্রয়ের সুযোগ আসবে। বৃশ্চিক রাশি, আজকের দিনটি সকল প্রকার ই কমার্স কাজে সফল হতে পারবেন। ব্যবসায়িক কাজে ভাই বোনের সাহায্য লাভ। প্রতিবেশীর সাথে বিরোধ মিটিয়ে নিতে হবে। ধনু রাশি, আয় রোজগারে বৃদ্ধি পাবেন। ব্যবসায়িক কাজে উন্নতির যোগ। খুচরা পাইকারি ব্যবসায় আত্মীয় কুটুমদের সাহায্য লাভ। আজ সঞ্চয়ের চেষ্টা সফল হবেন। মকর রাশি, আর্থিক ক্ষেত্রে উন্নতির দিন। সকল প্রকার সকল কাজে আজ সফল হওয়ার আশা। ব্যবসায় বাণিজ্য নিজের মেধা দিয়ে সফল হতে পারবেন। অসুস্থ শারীরিক অবস্থা উন্নতি হবে। কুম্ভ রাশি, পারিবারিক ব্যয় বৃদ্ধি পাবে। আইনগত জটিলতা থেকে মুক্ত পেতে পারেন। প্রবাসীদের দিনটি সাফল্য লাভের। আয় রোজগারের ক্ষেত্রে প্রবাসী ও ট্রাভেল এজেন্সি ব্যবসায় সাফল্য হবেন। মীন রাশি, আজকের দিনটি সকল প্রকার কাজে উন্নতির আশা। ঠিকাদারি কাজে ভালো লাভ হবে। ব্যবসায়িক কাজে উন্নতির জন্য বিদেশে যাত্রার যোগ। সকল কাজের বন্ধুর সাহায্য লাভের যোগ।